সবচেয়ে সহজ যেটা শিখিয়েছেন সেটার নাম হলো আস্তাগফিরুল্লাহ বিশ্বনবী জামাতে সালাত শেষে সালাম ফিরে আওয়াজ করে পড়তেন আল্লাহু আকবার তারপরে তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ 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 পড়ার দরকার আছে না নাই পড়তে রাজি আছেন তো সালাম ফেরানোর পরে কি করবেন নাকি দোয়া করার জন্য পাগল হয়ে যাবেন আল্লাহুম্মা আমিন ইয়া আরহামার রাহিমিন আছে না নাই পাগল হয়ে যায় দোয়া করার জন্য কিন্তু তাসবিহগুলো পড়তে চায় না বিষ্ণুবি লম্বা তাজবি পড়তেন সালাম ফেরানোর পরেই আস্তাগফিরুল্লাহ পড়তে রাজি আছেন আবার বিষ্ণুবি বললেন যে ব্যক্তি পড়বে আস্তাগফিরুল্লাহাল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া তাওব যুদ্ধের ময়দান থেকে যদি কেউ পালিয়ে যায় তার কোনো মাফ নাই এটা অনেক বড় কবিরা গুনাহ তাওয়ালি মিন ইয়াউমি যুদ্ধের ময়দান থেকে পালালে ওর কোনো মাফ নাই বিষ্ণুবি বলেন

ও নবি আপনি আমার এমন একটা দোয়া শিক্ষা দেন যে দোয়াটা আমি নামাজের মধ্যে করব বিশ্বনবী বললেন তুমি নামাজের মধ্যে পড়ো আল্লাহুম্মা ইন্নী যলামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফুরুয যুনুবা ইল্লা আনতা ফাগফিরলী মাগফিরাতাম মিন ইনদিকা ইন্নাকা আনতাল গাফুরুর রাহীম সুবহানাল্লাহ এটা আমরা বলি দোয়া মাসুরা এটাও একটা ইস্তেগফার যেখানে ক্ষমা চাওয়ার কথা আছে ওইটাই ইস্তেগফার বুঝতে পেরেছেন আল্লাহ হুমাইন নি জলাম তুলফসি অল্লাহ অনেক জুলুম করেছি জুলমান কাসিরা জুলুমের শেষ নাই ওলা ইয়াগফিরুদ্ জুনু বা ইল্লা আংছা আপনি ছাড়া এই জুলুম আর পাপ ক্ষমা করার কেউ নাই ফগফিরিলি মাগফেরা জামিন আইন দিক নিজ গুনে আমার গুনা ক্ষমা করে দেন ওলা ইয়াগফিরুদ্ জুনু বা ইল্লা আংতা আপনি ছাড়া গুনা ক্ষমা করার দ্বিতীয় কেউ নাই আমাদের পাপ ক্ষমা করার আর কোন সত্তা আছে ছিল লেবলন আছে আমার বিষ্ণু নেই বললেন যত ফার আছে সব সেরা সর্বশ্রেষ্ঠ ইস্তেগফারের নাম নাম সহি বুখারির বর্ণনা শাদদ আদবনাউ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে বলেন কেউ যদি দিনের বেলা একবার সাইয়দুল ফার পড়ে ওই দিন যদি লোকটার মৃত্যু হয়ে যায় মুহূর্তের মধ্যে লোকটারে জান্নাতি ঘোষণা দিয়ে দিবে কে রাত্রি বেলা যদি কেউ একবার ওই রাতে এতে হলে তার জীবনের সব গুণা মাফ করে দিয়ে ওই লোকটারেও জান্নাতি করে দিবে কে দিনে যদি একবার পড়েন ওই দিনে এনতেকাল করলে আপনি জান্নাতি রাতে যদি সৈদুল ফার কেউ পড়েন ওই রাতে এনতেকাল হলে আপনি জান্নাতি এটা সাহিব খারের বর্ণনা সব এস্তেক ফারের রাজা শ্রেষ্ঠ এস্তেক ফার মুখস্ত আছে না কার কার মুখস্ত আছে হাত তুলে সাইদুল এস্তেক ফার আছে কার মাসাল্লাহ তোবারাকাল্লা এটা আপনাদের বাড়ির কাজ দিলাম যাদের মুখস্ত নাই তারা গুগলে সার্চ করবেন সাইদুল ইস্তেক ফার লেখা মাত্রই পেয়ে যাবেন বইতে আছে বিভিন্ন ইসলামিক দোয়ার বইতে আছে গুগলে ইউটিউবে সার্চ দিলে পেয়ে যাবেন এই সাইদুল ইস্তেক ফার প্রতিটা মুমিনের অন্তরে থাকার দরকার আছে না নাই এটার নাম কি কত হাবিজ হাবি দোয়া যে বানায় বানায় পড়ে তার শেষ নাই বিশ্ব নবী যে দোয়াগুলো শিখাই দিলেন এগুলো পড়তে সালাদ শেষে এক ঘন্টা সময় লাগবে আপনা। এক ঘন্টার আগে মুসল্লা থেকে ওঠার কোনো সুযোগ নাই চিল্লাই বলেন ঠিক কিনা বিশ্ব নবী সালাম ফিরিয়ে আওয়াজ করে পড়তেন আল্লাহ আকবার তিনবার পড়তেন আস্তাফির ৩৩ বার সুবাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্তিরিশ বার আল্লাহ আকবার এরপরে পড়তেন লা ইলাহাই লাল্লাহ লাহু লা শরীকালা লা হুল মুলকুয়া লাহুল হামদুআহু আলা কুল্লি শাহী ইমখাদির সবানল্লাহ পড়ে একবার আইতুল কুর্সি পড়তেন মান খারাপ আয়তুল কুর্সি দুপুরে খুল্লি সালা ছিন মাখ খুব আছেন লম ইয়াম না আহমেন দোখোলিল জেন্ন চিল লাল মাও আইতুল কুর্সি মুখস্তনা সবার প্রত্যেক ফরস সালাতের পরে কেউ যদি একবার আইতুল কুর্সি পড়ে তার জান্নাতে ঢুকার ক্ষেত্রে আর কোনো বাধা নাই একটা জিনিস ছাড়া সেটা হলো মরণ মৃত্যু লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতি আয়তুল করছে করবেন তো সালা আচ্ছা সে বেশ শুনেই বলছেন আল্লাহ্মা ইন্না নাস আলু হুদা ওয়া তোকালা আফা আফালা কিনা আল্লাহ হম্মা আইনা আলা দিকরে কাওয়া শুকরে কাওয়া ফাস্নে আই আল্লাহ হুমলামন আলিমা আথাই তাল মচি আলিমা মান আটাওয়ালা ইয়াংফা মুদল জদ্দিমিং কল জাদ আল্লাহম্মা হাব্বিব ইলাইনাল ইমান ওয়া জেইন হুফী আল নামিন রাশিদিন চবনা পড়ে অভাৱ নাই চহি দুৱাৰ অভাৱ নাই এগুলো থুইয়া এজন্য মাসনুন যে দোয়া গুলো আছে এগুলো পড়বেন তো সাইদুল ইস্তেফার মুখস্থ করবেন কথা দিস তো কথা দিস কারা কারা মুখস্থ করবেন হাত তুলে আমার আল্লাহর দেখান রাজিয়া শোনান আল্লাহ সবাইকে কবুল করে নাকি আমরা পড়ি আমিন